আপনারা যাবেন নগদ সাত লাখ টাকা পাবেন। আর আপনারা কিন্তু
একটা কথা বলে রাখি, কিন্তু glory casino একটা জনপ্রিয়, আপনারা খুবই জনপ্রিয়। আর আপনারা জনপ্রিয় যে আপনারা যাবেন একটা নগদ, বিকাশ, রকেট, এইগুলি আমি নগদে
দিব phone number, phone number দিয়ে আপনারা শান্তি পাবেন। কিন্তু এত কথা স্থানে না দিয়ে যান, আপনারা glory casino আপনারা যাবেন, আপনারা ওই তো আপনারা আপনারা লাইক শেয়ার করবেন। আপনারা ইনস্টাগ্রামে ফলোয়ার আছে, যোগাযোগ আছে, যোগাযোগ ফোন দিবেন রকেটের আপনারা আমার নাম্বারটা আছে, ফোন দিবেন। তারপর তারপর এই সমস্যা হচ্ছে আপনার, এই এই সমস্যা হচ্ছে, তারপর অনেক পাবেন। আর আপনারা কি বলবো, আপনারা অনেক অনেক কিছু আছে, আপনারা আপনারা আপনার কি বলবো, আপনাদের গরিবদের সাহায্য করবো। তারপর আপনাদের আমার একটা আমার লাইক শেয়ার দিয়ে কমেন্ট করবেন, লাইক শেয়ার। তারপর ইনস্টাগ্রামে ফলো, আপনার ইনস্টাগ্রামে যোগাযোগ আছে, ইনস্টাগ্রাম দিবেন, ফোন দিবেন, তারপর সাথে সাথে ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন আপনার কী দরকার আছে, আপনার আপনার কী দরকার, কী লাগবো, আপনাদের কী কী উপহার দিব, আপনারা সাত লাখ টাকা পাবেন। তারপর glory casino casino যাবেন, তা এখনই ডাউনলোড করুন আপনারা। ডাউনলোড করে আপনাদের কী বলবো, একটা জনপ্রিয়, তারপর একটা ওই থিয়েটারের নাম্বার, দাঁড়াও, ওই থিয়েটারের নাম্বার আছে, ওই থিয়েটারের নাম দিয়ে ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন
ওই অনুজ আলাপ হইল। আরে পেশাল পারবো না।
আমি হলো হুইল চেয়ার চালাই, আর আপনারা ফোন দিবেন।
এলা দে।